রাতে ঘুম হওয়া সত্ত্বেও বারবার হাই তুলছেন? তাহলে সাবধান, বডি আপনাকে কি সিগন্যাল দিচ্ছে জেনে নিন। আজ আমাদের আলোচনার বিষয় হলো বারবার হাই ওঠার কারণ। চলুন শুরু করা। ঘুম হওয়া সত্ত্বেও হাই তোলার বেশ কিছু কারণ আছে। মধ্যে প্রথম কারণ হলো স্লিপিনেস অর ফ্যাটিগ, অর্থাৎ ঘুম ঘুম ভাব অথবা মতো ঘুম না হলে অথবা আমাদের শরীর ক্লান্ত থাকলে আমাদের ব্রেনে অক্সিজেন সাপ্লাই কমে যায়, তাই আমাদের বডি হাই তুলে মেনটেন করে। দ্বিতীয় কারণ হলো ডিক্রিজ অক্সিজেন ইন ব্লাড, অর্থাৎ আমাদের ব্লাডে যখন অক্সিজেনের ঘাটতি দেখা যায়, এর ফলে কার্বন ডাই অক্সাইডের অ্যামাউন্ট বেড়ে যায়, তখন আমাদের বডি বডিতে অক্সিজেনের অ্যামাউন্ট বাড়িয়ে দেয় এবং কার্বন ডাই অক্সাইডকে বডি থেকে বার করে। কারণ হলো ব্রেন কুলিং মেকানিজম, অর্থাৎ মস্তিষ্ক ঠান্ডা রাখার প্রক্রিয়া। আমাদের বডি টেম্পারেচার এবং ব্রেন টেম্পারেচার নর্মালের তুলনায় কিছু বেশি হয়ে গেলে আমাদের বডি হাই তুলে কুল এয়ার ইনটেক করে ব্রেন টেম্পারেচারকে নর্মাল। নেক্সট কারণ হলো boredom or lack of stimulation, অর্থাৎ অবসাদ এবং একঘেয়েমি। বারবার একই কাজ করলে যেমন আমরা বোর হয়ে যাই, তেমনই আমাদের ব্রেন কোনো মনোটোনাস অ্যাক্টিভিটি করলে বোর হয়ে যায়, তখন আমাদের বডি হাই তুলে ব্রেনে অক্সিজেনের অ্যামাউন্ট বাড়িয়ে ব্রেনকে অ্যাক্টিভ। নেক্সট কারণ হলো স্ট্রেস অ্যান্ড এনজাইটি। দীর্ঘক্ষণ মানসিক চাপ এবং দুশ্চিন্তায় থাকলে আমাদের বডি হাই তুলে নিজেকে স্ট্রেস রিলিফ করে। হলো সার্কাডিয়ান রিদম। সার্কাডিয়ান রিদম অনুযায়ী দুপুরের পর এবং বিকেলের পর আমাদের বডি অটোমেটিক্যালি টায়ার্ড হয়ে যায় এবং রেস্ট চায়, আমাদের হাই ওঠে। এবং লাস্ট কারণ হলো সোশ্যাল কন্টাজিয়াস ইয়নিং। আমার পাশে থাকা কোনো ব্যক্তি যদি হাই তোলে, তাকে দেখে আমারও হাই ওঠে। সোশ্যাল কন্টাজিয়াস কারণ আমাদের এখনো অজানা হলো আমাদের হাই ওঠার কারণ, এবং এই হাই ওঠা সম্পূর্ণ স্বাভাবিক একটি প্রক্রিয়া। চিন্তার বিষয়, যদি আপনার অতিরিক্ত হাই ওঠে তখন এই হাই কমাতে আপনি নির্দিষ্ট কিছু স্টেপ ফলো করতে। অ্যাডিকুয়েট স্লিপ অ্যান্ড রেস্ট, অন্তত সাত থেকে আট ঘন্টা প্রতিদিন ঘুমোতে হবে, শারীরিক ক্লান্তি দূর হবে এবং হাই কম উঠবে। যখনই হাই উঠবে তখনই একটু স্ট্রেচিং করুন, হাঁটাহাঁটি করুন, এতে ব্রেনে অক্সিজেন সাপ্লাই বেশি হবে এবং হাই কম। ডিহাইড্রেশনও হাই ওঠার একটি কারণ হতে পারে, তাই অনেক জল পান করতে, ছয় থেকে আট গ্লাস জল প্রতিদিন পান করুন। কমাতে ডিপ ব্রিদিং করুন, এতে বডিতে অক্সিজেনের অ্যামাউন্ট, অক্সিজেন সাপ্লাই বাড়বে এবং কার্বন ডাই অক্সাইডের অ্যামাউন্ট কমবে। কোনো একঘেয়ে কাজ করলে প্রপার ব্রেক নিন, আধ ঘন্টা অন্তর বা এক ঘন্টা অন্তর ব্রেক নিয়ে আবার কাজ করুন। স্ট্রেস ম্যানেজ করুন। স্ট্রেস ম্যানেজ করতে আপনারা মিউজিক থেরাপি, যোগা, মেডিটেশন ইত্যাদি করতে পারেন। অন্তত পক্ষে তিরিশ মিনিট ফ্রেশ এয়ার নিতে পারেন। যখন হাই উঠবে তখন ঘরের জানলা দরজা খুলে এয়ারে টাইম স্পেন্ড করুন, এতে হাই ওঠে। ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি Subscribe করুন। Thank you সবাইকে।